আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আপনাদের সাথে যে স্ট্র্যাটেজিটা শেয়ার করছিলাম, আমার যে Money management sheet, এটা কিন্তু আমি এর আগে বলছি যে আমি দীর্ঘদিন প্র্যাকটিস করছি, আগে প্র্যাকটিস করে আমি আগে রেজাল্ট নিয়ে আসছি। এরপরে যে মানে আমি এরকমভাবে শিওর হয়েছি যে আসলে এটা দিয়ে 1000%, 100% না, ঠিক আছে, 1000% প্রফিট করা সম্ভব কিনা, কারণ লস হবে না। আর আমি এরকম কিছু একটা খুঁজতেছিলাম যেটা আপনাদের দিব, কখনোই লস হবে না। এজন্য আমি দীর্ঘ 6 মাস, 1 বছর হয় নাই, তবে 6 মাসের বেশি প্র্যাকটিস করে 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 এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু আরও অনেক আগে বলছিলাম যে আপনাদের জন্য এমন কিছু একটা আমি আনার চেষ্টা করতেছি যেটাতে কোনো লস নামে শব্দ থাকবে না। তো আমি যখন এটা আপনাদের পাবলিক করলাম বা আপনাদের দিলাম বা দিচ্ছি, মূলত অনেকে প্রশ্ন করছে ভাই কই পাবো এটা, আমার টেলিগ্রামে মেসেজ দিন, ওইখানে আপনাকে অ্যাড করে দেওয়া হবে আমাদের মানি ম্যানেজমেন্ট শিটের গ্রুপে। কিন্তু এখন দেখলাম যে অনেকেই কপি শিট নিয়ে ব্যবসা করতে নামতেছে, কমেন্ট করতেছে বা অনেক জায়গায় বলতেছে 200 টাকা, 50 টাকা, 100 টাকা, হাইরে বাঙালি, ঠিক আছে, মানে এরা সুযোগ পাইলেই মনে করেন বিজনেস শুরু করে দেয়। এজন্য কেউ কোনো প্রকার টাকা দিবেন না, কোনো প্রকার টাকা লাগবে না, আমার এখানে ফ্রিতে একদম এটা নিতে পারবেন, একদম ফ্রি। আর আরেকটা বিষয়, এই শিট কিন্তু অনেক ধরনের শিট আছে, ঠিক আছে, প্রত্যেকটা শিটে আপনি একই রকম ফিডব্যাক পাবেন এরকম না। শিটের যে নিয়ম আছে, সফটওয়্যারের যে সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, তবে কেন আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন। শিট হয়তো অনেকের কাছেই ছিল, কপি শিট ছিল, কিন্তু কেউ নিয়ম জানতো না, কেউ সিস্টেম জানতো না, কেউ ওভাবে প্র্যাকটিসই করেনি, কেউ কখনো কল্পনাই করেনি যে 33% উইনিং রেশিও দিয়েও $100 দিয়ে মাসে $300 ইনকাম করা সম্ভব, ঠিক আছে, কেউ কল্পনাও করেনি উইদাউট রিস্ক। আশিক রানা এটা বের করছে আপনাদের জন্য। আর আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি এমন কিছু করার যেটা আসলে কেউ করতে পারে না বা কেউ করেও নাই কোনোদিন। কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনারা এখান থেকে প্রফিট নিয়ে বের হন, প্রফিটেবল ট্রেডার হন। কারণ এই লস লস এই কথাটা শুনতে শুনতে আমি নিজের লাইফ দিয়েই এটা প্র্যাকটিক্যাল যে আমি কোন ভুলটা করতাম, আমার যে ভুলটা হয়তো ওইটা আমি সংশোধন করার চেষ্টা করছি এবং ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা এখান থেকে ওই জিনিসটা মানে ওই লসটা দূর করে প্রফিটেবল ট্রেডার হতে পারেন। আর আমার এই স্ট্র্যাটেজিটা 100-এ 100%, কেউ যদি চায় ইচ্ছাকৃতভাবে লস করাতে পারবে না বা লস করতে পারবে না। যত বড় বড় ট্রেডার আছে প্রত্যেকের সাথে শেয়ার করেন, প্রত্যেকে দেখান যে আশিক ভাই এটা বলছে, এটা কি মিথ্যা কথা নাকি ফাও, তারাও বলতে বাধ্য হবে যে না, এটা 100-এ 100% অথেন্টিক এবং অরিজিনাল একটা সিস্টেম, এটা দিয়েই একমাত্র সম্ভব কোনো বিগিনার বলেন বা প্রফেশনাল ট্রেডার বলেন প্রফিটেবল ট্রেডার হওয়া। কারণ এটা আসলে একটা জিনিস চিন্তা করেন, আপনার ব্যালেন্স কতবার ডিপোজিট করবেন, এই জন্য এমন একটা সিস্টেম করতে হবে যাতে আপনার লসই না হয়। 15টার ভিতরে আমি যে সিস্টেমটা দিছি না, আপনি চাইলেও লস করতে পারবেন না। কোনো 2 বছরের বাচ্চাও যদি ট্রেডিং করে উপর নিচ উপর নিচ করে, red green red green up down up down, এরপরেও লস হবে না। এই জন্য আর ঘোরাঘুরি না করে, দৌড়াদৌড়ি না করে, ট্রেডিংয়ের পিছনে আর অযথা টাকা পয়সা নষ্ট না করে আমি যে সিস্টেমটা দিছি এটাতে কাজ করেন, তবে হয়তো কিছু করতে পারবেন। এছাড়া binary trading সম্পূর্ণ একটা ফাঁদ, পুরো একটা ম্যানিপুলেশন সিস্টেম, সাইকোলজি গেম। যদি আপনি আমার এই নিয়মে কাজ না করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম আজকে, কখনোই আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন না, প্রফিট ধরেও রাখতে পারবেন না। 100-এ 100% গ্যারান্টি, ঠিক আছে। যত সফল ট্রেডার দেখতেছেন না, সব অ্যাফিলিয়েট ব্যবসায়ী, এই জিনিসটা মাথায় রাখেন। এজন্য যে যাই করেন, যদি ট্রেডিং করতেই হয় আমার এই সিস্টেম না, এর চাইতে কম উইনিং রেশিও নিয়ে এরকম কোনো সিস্টেম পাইলে ওইটা দিয়ে ট্রেড করেন, তবে এখানে আপনি হয়তো টিকে থাকতে পারবেন। এছাড়া কখনোই কোনোদিন আপনি এখানে টিকে থাকতে পারবেন না ভাই, 100% গ্যারান্টি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর যারা মূলত এই শিট নিতে চাচ্ছেন বা আমাদের সাথে আমাদের সিস্টেমে কাজ করতে চাচ্ছেন, টেলিগ্রামে মেসেজ দেন, ওখানে আপনাকে অ্যাড করে দেওয়া হবে।